বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আয়ান পিজন গ্যালারি বিডি পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের প্রতিবেদনে আপনারা ধামাকা অফারে বেশ কিছু কবুতর বাইরের কাছ থেকে নিতে পারবেন। ফেন্সি কবুতর এত কম দামে ভাই আজকে দিছে আপনাদের, যেমন রানিং বোম্বাই দিছে ভাই মাত্র এক হাজার টাকা আপনাদেরকে। এছাড়াও দর্শক আরও অনেক কবুতর আছে যেগুলো একদম সীমিত রেটের ভিতরে দিছে। এই যে দেখতে পারতেছেন মাল্টেস কিন্তু আজকে ভাইয়ের কাছে হিউজ পরিমাণ আছে, আর আর ডিম নিয়ে বসা আছে, জমা ডিম সহ আছে, এরকম অনেকগুলো মাল্টেস আছে। ভালো ভালো কোয়ালিটির বেশ কিছু মুন্ডি আছে ভাইয়ের কাছে, আপনারা আর সিঙ্গেল মাদিও পেয়ে যাবেন, মাদির দামে নর ফ্রিতে পেয়ে যাবেন। ভিডিওটা না দেখলে দর্শক বুঝতে পারবেন না। অ্যান্ডালুজিয়ান জার্মান মডার্না দেখতে পারতেছেন দর্শক, ডিম নিয়ে বসা আছে। এরকম অনেক কবুতর আছে যেগুলো ডিমে বসা আছে। এছাড়াও দর্শক এছাড়া দর্শক ক্রিম বা আনকমন রেয়ার কিছু কালেকশন আছে, যেমন আপনারা দেখতে পারতেছেন এখানে রেসার আছে, হোলি কপার আছে, ক্রিম ক্রিম কালারের ভিতরে মানে ক্রিম বারের ভিতরে। এগুলো কিন্তু আপনারা একদম সীমিত রেটে বাইরের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক অনেক কবুতর আছে একদম অল্প দামে আছে। রানিং পেয়ারগুলো ফেন্সি কবুতরগুলো এক হাজার টাকা করে জোড়াই দিচ্ছে, আপনারা এগুলো নিতে পারবেন। যেমন বোম্বাই আছে, ব্ল্যাক ড্যানিশ আছে, রানিং কবুতর। যাই হোক অনেক কবুতর আছে। আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা এনামুল ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মোটামুটি অনেকদিন পরে আবার আসছি ভাইয়ের কাছে, আর আলহামদুলিল্লাহ ভালো ভালো কবুতরও আছে। দর্শক ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত একটু ভাইয়ের মুখ থেকে জানবো। ভাইয়া আপনার আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাই বলেন। আমার ঠিকানাটা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two. আবার অনেক ভাই আছেন যাদের শখ আছে ভালো মানের কবিতর কিনতে, কিন্তু সাধ্য নাই, অর্থাৎ দিনমজুর যারা কাজ করেন তাদের জন্য একটা সুযোগ আছে। আপনারা চাইলে তিন হাজার টাকার উপরে কবিতর আপনারা কিস্তিতে নিতে পারেন।
কি কন ভাই?
হ্যাঁ, এক হাজার টাকা করে দিয়া আপনি হয়তো এক সপ্তাহে এক হাজার দিলেন, পরের সপ্তাহে এক হাজার দিয়ে কিস্তিতে নিতে পারেন। আর একটা বিষয় মনে অনেক দুঃখ, কারণ প্রায় এক মাসের ভিতরে প্রায় ষাট পেয়ারের উপরে প্লাস সেল হয়েছে কবিতর, কিন্তু ভাইরা নিছেন, আমার এখানে তো গ্যারান্টি থাকে ডিম বাচ্চা করানো, কিন্তু আপনারা ফোন দেওয়া বলেন না যে ভাই ডিম বাচ্চা করতেছে, কিংবা বলেন না যে ভাই ডিম বাচ্চা করে না।
জি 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 মানে ভাই যেটা বুঝাইতেছে দর্শক যে আপনারা এই যে এক মাসে ষাট জোড়া কবুতর ভাইয়ের কাছ থেকে নিছেন, কেউ বললেন না যে কবুতর ভাই ডিম বাচ্চা করছে কিনা বা ডিম বাচ্চা সমস্যা আছে কিনা, কোনো কমপ্লেন নাই। হ্যাঁ
আর একটা কথা বলি, আমার থেকে যারা শখের বিষয় কবিতর নিছেন, আমি আবারও বলতেছি, যারা শখের বিষয় কবিতর নিচ্ছেন, যদি আপনাদের কবিতর ডিম বাচ্চা না করে দূরত্ব আমার নাম্বারে ফোন দেন, এক্সচেঞ্জ করে নেন, কোনো সমস্যা নেই।
জি জি ইনশাআল্লাহ। মানে একদম খাঁটি কথা যেটা, কোনো যে ঝামেলা নাই। কোনো ঝামেলা হলে অবশ্যই ফোন দিবেন, সেটা সমস্যা আমার সাথে সাথে পাবেন। তবে ভাই সমস্যা খুঁজতেছে, যেটা ভাইয়ের কথায় বুঝলাম আর কি, যে কোনো সমস্যা নাই এই জন্য সমস্যা খুঁজতে আছে। কারো সমস্যা থাকলে অবশ্যই ভাই সমাধান করে দিবেন। আর যেটা ভাই কিছুক্ষণ আগে বললেন, আমি মনে হয় প্রথম শুনলাম বাংলাদেশে আর কেউ এই অফার দিছে কিনা জানি না, কিস্তিতে কবুতর কেনার সুযোগ।
তো আশা করি দর্শক যাদের শখ আছে, সাধ্য নাই বা সাধ্য আছে বা সাধ্য নাই আর কি এরকম, তারাও কিন্তু আপনাদের শখটা পূরণ করতে পারবেন অল্প টাকার ভিতরে। মাস সপ্তাহে সপ্তাহে কিস্তি দিয়ে আপনাদের টাকা পরিশোধ করে কবুতর সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এর ভিতরে আপনার রানিং কবুতরগুলো ডিম পারলো, বাচ্চা ফুটালো, চাইলে বাচ্চা ডিম সহই নিতে পারবেন নাকি এনামুল ভাই?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
এই সুযোগ সুবিধা থাকবে নাকি? আচ্ছা, তাহলে আর কথা না বাড়াই ভাই ভিডিওতে চলে যাই আমরা নাকি? তো সম্মানিত দর্শক পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন এবং বাংলাদেশের সর্বপ্রথম কিস্তির সুবিধা দিচ্ছে আমাদের বড় ভাই, এবং কিস্তির সুবিধাটা আপনারা সংগ্রহ মানে গ্রহণ করে নেবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক মুন্ডি আছে এখানে। ডানেরটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং।
রানিং ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
হ্যাঁ, একটু গেট আপটা ভালোভাবে দেখায় দেন, একদম ফ্লোর টাচ।
জি জি জি, ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন। দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই দাম চাইলে তো এগুলো না আট হাজার চাওয়ান যায়, আজকে একবারে বেচার দাম বলে দেবো, কোনো প্রকার দামাদামি চলবো না, হয় সদায় নয় বিদায়, মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
জি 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 জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আশা করি দর্শক রানিং পেয়ার ডিম বাচ্চা করা কোয়ালিটি তো দেখতেই পারতেছেন। চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আল্লাহ দর্শক, বোম্বাই দেখতেছি আমরা, একদম গোলাপ জুটির দেখতে পারতেছেন, অনেক বড় সাইজের। ভাই সামনেটা কি নর না মাদি ভাই?
সামনেরটা ছিল মাদি, পিছেরটা নর।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া মাশাআল্লাহ দেখতে পারতেছেন, খুব সুন্দর।
রানিং ডিম বাচ্চা করানো,
ভাই ছোট করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
ছোটোর থেকেও ছোট দাম ভাই, মাত্র ভাই এক হাজার টাকা একদম, এক পয়সা হারায় গেলে চলবো না।
জি ভাই, জি এক হাজার টাকা। কি কন ভাই, মাত্র এক হাজার টাকা দর্শক আপনারা পাচ্ছেন রানিং বোম্বাই জুটি। তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন বিগ সাইজের জুটি, গোলাপ জুটি যেটা বলে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, একদম সীমিত প্রাইজের ভিতরে ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকায় রানিং বোম্বাই। মানে তো দর্শক ব্ল্যাক ড্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে আছে, মনে হচ্ছে রানিং ভাই না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, সর্বোচ্চ তিন দিন লাগবে ডিম দিতে ভাই।
ডিম বাচ্চা ডিম দেওয়ার জন্য না?
হ্যাঁ, সামনেরটা মাদি, পিছেরটা নর।
এই সামনেটা হচ্ছে মাদি, পিছনেরটা নর। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, লাল টকটকা গিয়ার দর্শক দেখতে পারতেছেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই পানির দামের থেকেও কম, কম দামের থেকেও কম।
জি ভাই, আজকে আজকে কম দামের চেয়েও কম থাকবে।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
কি কন ভাই?
হ্যাঁ ভাই।
সম্মানিত দর্শক রানিং ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ, অবিশ্বাস্য কম দাম। দেখেন বিডিং মোডে আছে দুইটা কবুতরই, হ্যাঁ মাত্র এক হাজার টাকায় আপনাদেরকে ভাই এই ব্ল্যাক ড্যানিশের জোড়াটা দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম পানির দামে আজকে কিন্তু ভাই কবুতরগুলো আপনাদেরকে দিচ্ছে। কি দায়িত্ব ভাই?
জি ভাই, বহুদিন পরে এক জোড়া পাইছি ভাই দিলীপ কবিতর।
ডিউলিপ কবুতর।
হ্যাঁ, এক হ্যাঁ গ্রেবার এক ভাই মনে হয় যে আট হাজার টাকা জমা রাখছিল, তারপরে দিতে পারি না গ্রেবার কালার।
আচ্ছা, গ্রেবার না? আচ্ছা, আর এখন গ্রেবার কালার চলে আসছে বাইরের কাছে, আর দামও থাকবো কম।
ভাই দামও কম থাকবো ভাই,
আচ্ছা, রানিং পেয়ার তো তাই না?
রানিং ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই বাচ্চায় তো অনেকে চায় চার হাজার পাঁচ হাজার টাকা, আমার থেকে নিলে আজকে সুপার ডিসকাউন্ট মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম।
আচ্ছা জি, পঁয়ত্রিশশো টাকা রানিং জোড়া, ডিম বাচ্চা করা রানিং জোড়া পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ
গ্রেবার কালারের ভিতরে আছে, ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। আশা করি দর্শক জি
হ্যাঁ, দেন দুইটাই অ্যাকুরেট, চোখের মার্কিং দেখেন, সব কিছু দেখেন, একদম হান্ড্রেড হান্ড্রেড
জি, তাহলে পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে।
একদম।
জি ভাই।
হোমা।
হ্যাঁ ভাই, এটা বাগদাদি হোমা, দুইটাই বাগদাদি হোমা ভাই।
আচ্ছা, একটা হলো ব্লু বার আর একটা হচ্ছে Yellow colour.
হ্যাঁ বলো ভাই। হ্যাঁ
আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখাই, অনেক বড় সাইজ, রানিং তো না?
হ্যাঁ রানিং,
কত যাচ্ছেন ভাইজান জোড়াটা?
দুইটাই মাদি ভাই, রানিং মাদি।
ও দুইটাই মাদি না?
হ্যাঁ এই মাদিটা একটু ঠকাইছে, মানে অনেকটি কবুতর এক জায়গায় রাখছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার পিস এক হাজার টাকা, দুইটা একসাথে নিলে মাত্র পনেরোশো,
দুই মাদি একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন দর্শক, দুটোটাই রানিং মাদি।
পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ
আশা করি যার যেটা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই।
ব্ল্যাক কালারের কি দেখতেছি ভাই আমরা?
মডেনা ভাই, মডেনা।
জার্মান মডার্না, ব্ল্যাক কালারের জার্মান মডার্না।
হ্যাঁ
ডানে হচ্ছে এখন নটটা, বামে হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো,
এটা রানিং পেয়ার ভাই? এটা রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন। অনেকদিন পরে আমরা ব্ল্যাক কালারের জার্মান মডার্না দেখতে পেলাম। দাম চাচ্ছেন কত ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
একদম কত থাকবো ভাইয়া?
যান আজকের জন্য মাত্র বাইশশো, যান দুই হাজার একদম।
মাত্র মাত্র দুই হাজার টাকা। German Modena black running pair মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজও ভালো আছে এবং খুব অ্যাক্টিভ, সুস্থ সবল আছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এনামুল ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, এটা ক্রিমবার হলিকোপার ভাই।
ক্রিমবার হোলি কপার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ক্রিমবার হোলি কপার। বয়স কেমন ভাই জোড়াটার?
ভাই, ওই যে এটা ছিল মাদি, মাদিটা ছিল নিউ রানিং, একা একাই ডিম দিতেছে।
আচ্ছা, এই হাতে
আর এটা ছিল বাচ্চা, নর বাচ্চা।
মানে এই হাতের বামেরটা হলো নর বাচ্চা আর ডানেরটা হচ্ছে রানিং একটা মাদি, এক একে ডিম দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তো এখন এই জোড়াটা ভাই কত চাচ্ছেন?
ভাই, মাদিটা কিনলে নরটা ফ্রি, দাম মাত্র ভাই পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই।
মাত্র পঁচিশশো টাকা হোলি কপার পাচ্ছেন ক্রিম বার কালারের ভিতরে। মাদিটাই হচ্ছে রানিং আর নটটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ
বাচ্চা বলতে ভাই কয় ফেদার ভাই?
হ্যাঁ এই এক পর কোনায় পড়ছে, দেখেন না কেবল বলাইতেছে।
ও আচ্ছা আচ্ছা, মাত্র এক ফেদার বয়স এরকম। আচ্ছা, তো মাত্র এক কথা হচ্ছে মাদির দামে পাচ্ছেন ওই বাচ্চাটা সহ মাত্র পঁচিশশো টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি,
ক্রিম বার হোলি কপার। দর্শক আরও এক পেয়ার ব্ল্যাক মুন্ডি দেখেন, এটাও মাশাআল্লাহ ফ্লোর টাচ বডি, কোয়ালিটি কিন্তু টপ আছে। আমরা ডানে যেটা দেখতেছি এটা কি নর না মাদি ভাইয়া?
ওটা মাদি ভাই, আর এই যে বামেরটা নর।
আর বামেরটা নর। আচ্ছা দেখেন দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির মুন্ডি, ব্ল্যাক কালারের ভিতরে আছে আর চিকচিক করতেছে কালারটা। ভাই বয়স কেমন হয়েছে?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই চা দাম তো আট হাজার টাকা, নিলে কোনো কথা বলা যাবে না, একদম চার হাজার পাঁচশো টাকা।
কি কন ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
চার হাজার পাঁচশো টাকা দর্শক দেখেন কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া ব্ল্যাক মুন্ডি পাচ্ছেন আপনারা, একদম চিকচিক করতেছে কালারটা দেখতে পারতেছেন। আশা করবো আমার সম্মানিত দর্শকদের এই জোড়াটা পছন্দ হবে। মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া, মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন।
চার হাজার পাঁচশো।
সম্মানিত দর্শক মাল্টেস আমরা দেখতে পারতেছি হোয়াইট কালারের ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ
হোয়াইট কালার মাল্টেসটা দেখতে খুবই সুন্দর, অনেক বড় সড়ো আছে, গলার হাইটও মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ডানের নর ভাই না?
হ্যাঁ ডানের নর, বামেরটা ছিল মাদি।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া মাল্টেস হোয়াইট কালার দেখতে পারতেছেন।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো
দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, একদম তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে নাকি?
হ্যাঁ আর এই যে একটা বাচ্চা আছে, দুই পরের মাদি বাচ্চা হবে।
আচ্ছা, এটা ওদের বাচ্চা।
এদের না, এর এরই আর এক পেয়ার ছিল।
আচ্ছা, ও আরেক পেয়ার ছিল, ওইটার বাচ্চা এটা। আচ্ছা, এই সিঙ্গেল বাচ্চাটা
আমি কিন্তু ভাই বললে বলতে পারতাম এটার বাচ্চা, কারণ মিথ্যা কথা কবুতর বেচার থেকে না বেচাই ভালো।
না না না, তো ভাইয়ের কাছে দুই পেয়ার ছিল, আরেক পেয়ারের বেবি ছিল এটা।
হ্যাঁ,
তো এই বাচ্চাটা কিন্তু আপনারা এটার সাথে পাচ্ছেন নাকি?
না না, ওই বাচ্চা এক্সট্রা নিলে এক হাজার টাকা দাম।
মানে বাচ্চা এক্সট্রা নিলে এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি তো ভাই গিফট দিতেছেন ভাবছিলাম ভাই আমার দর্শকদের।
ভাই, ভালো জিনিস কখনো গিফট হয় না, ফ্রি হয় না ভাই।
জি জি জি, তা ঠিক আছে আপনার কথা। তাহলে ভাই পঁয়ত্রিশশো টাকা আর হলো এক হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা পাচ্ছেন আপনারা এই তিন পিস হোয়াইট মাল্টেস।
এক হাজার।
দেখেন গলার হাইট প্রত্যেকটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট গলার হাইট আছে।
সাদা মালটেস কিন্তু বর্তমানে খুব কম পাওয়া যায় ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক ক্রিম বার আমরা এক জোড়া এক্সিবিশন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এক্সিবিশন, এই যে এই সাইডেরটা মাদি।
হাতের বামেরটা মাদি, ডানেরটা নর, ক্রিম বার।
হ্যাঁ, ডানেরটা নর, নরটা কিন্তু একটু করস আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ক্রিম বার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রিম বার হচ্ছে এক্সিবিশন, আর ডানে যেটা আছে বিগ সাইজের এটাই হচ্ছে মাদিটা, বামেরটা হচ্ছে নর, আর নরটা একটু হালকা ক্রস আছে, এই তো ভাই বলতে চাইছেন।
যান, মাদির দামে নর ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রানিং তো ভাই এমনি না?
রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, আজকে শুধু মাদির দাম হবে, নটটা ফ্রিতে পাবেন দর্শক।
হ্যাঁ, নর ফ্রি ফ্রি,
তো মাদির দামটাই বলেন ভাই।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম কোনো দামাদামি করা না,
মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকায় আপনারা ফুল জোড়াটা পাচ্ছেন, এক মাদির দামে নটটা ফ্রিতে পাচ্ছেন। তো আশা করি দর্শক অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে অ্যান্ডালুজিয়ান কালারের এখানে শৌখিন কবুতর। দেখেন জি, সাইজটা মাশাআল্লাহ অনেক বড় আছে।
একদম বিগ সাইজ ভাই, ঠিক আছে।
ডানে যেটা এটা দেখতেছি মাদি নাকি ভাই?
হ্যাঁ, এটা মাদি আর ওই সাইডটা নর।
পিছনেরটা নর। বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, তিন বাত করছে ভাই, অনুমানিক ভাই।
আচ্ছা আচ্ছা, তিন বাত করছে না আনুমানিক। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই একদম কম দাম ভাই, আবার এটা খারাপ মনে করে না, এই যে পশমটা উঠে গেছে।
জি, পাক উল্টাইছে। হ্যাঁ যাই হোক, দামটা একটু বলেন।
মাত্র ভাই চার হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে ভাই এটাই,
হ্যাঁ ভাই, একদম থাকবে। এটা আরো শৌখিন আছে, কেউ যদি দু এক পেয়ার অবশ্যই নাই ফোন দিবেন।
মানে পরিমাণে যারা বেশি নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানিক ভাইয়ের তরফ থেকে ছাড় আছে।
জি, তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্লু বারলেস, ব্লু বারলেস কালারের ভিতরে আছে এক জোড়া।
হ্যাঁ,
কি কবুতর ভাই এটা?
এটা ভেলভেট শিল।
Velvet shield. আবার এখানে দেখা যাচ্ছে ইম্পোর্টেড, হ্যাঁ ইম্পোর্টেড রিং পরানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে যেটা আমরা দেখতেছি ভাই খুব চঞ্চল, এটা নর না মাদি ভাই?
এটা নর।
এটাই নর, পিছনেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ওটাও নর ভাই।
মাদির ও সরি, এটাও নর, মানে জোড়া না, দুইটাই হচ্ছে নর।
হ্যাঁ, দুইটাই নর, জোড়া না। হ্যাঁ, কারো কাছে যদি মাদি থাকে তাহলে অবশ্যই আমার ফোন দেবেন, মাদি আমি কিনে নেব।
জি, মানে দুইটাই হচ্ছে নর, দোনোটার কবুতরই মাশাআল্লাহ দেখেন চঞ্চল, এটা একটু বেশি চঞ্চল চঞ্চল।
হ্যাঁ,
তো নর দুইটা ভাই কত চাচ্ছেন ভাই?
মাত্র ভাই একসাথে যদি নেয় দুই হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা করে পিস পড়তেছে, তাও আবার ইম্পোর্টেড কিন্তু নরগুলো। তো একসাথে নিলে এক হাজার টাকা পিস, দুই হাজার টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চাই ভাই বারোশো টাকা পার পিস।
বারোশো টাকা।
দর্শক দেখেন একদম বিডিং মুডে আছে নর এবং মাদি। দেখেন মাদিটা তো একদম ঢেউ খেলে ঢেউ খেলে সামনে আগাইতে আছে বিডিং নেওয়ার জন্য।
এমনিতে তো রানিং পেয়ার তাই না ভাইয়া?
রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
চাষ হয় নাই ভাই, একদম সুপার ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম।
জি পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে। তবে কোয়ালিটি দেখেন দর্শক, একদম বিডিং মোডে আছে। আশা করি দেখেন এই যে দেখেন সামনে মাদি একদম ক্রস নেওয়ার জন্য অস্থির। তাহলে পঁয়ত্রিশশো টাকা ফাইনাল ভাই, একদম থাকবে।
হ্যাঁ ফাইনাল।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন। সাইজটা দেখবেন অনেক বড় সাইজ মাশাআল্লাহ। দেখ রে বাবা রে বাবা, দেখেন পারলে এখনই বিডিং করে ফেলাইবো।
হ্যাঁ হ্যাঁ বিডিং এর জন্য প্রস্তুতি নিতেছে। জি ভাই।
সাদা আমরা কি দেখতেছি ভাই?
ভাই এটা তো ড্রাগন হওয়ার কথা ছিল, কিন্তু বারো মাস হয়ে গেছে ভাই।
বারোমা। তো সাদা বারোমা দর্শক দেখতে পারতেছেন না, রানিং জোড়া তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো, এই কাল পরশুর মধ্যে ডিম দিয়ে দেবো ভাই।
দেখেন অনেক বড় সাইজ, ডা বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি, খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
যাক বিদ্যুৎ চলে গেছিলো, বিদ্যুৎ চলে আসছে। তো ভাই কেমন কি দামটা বলেন তো ভাই?
ভাই সুপার ডিসকাউন্ট মাত্র পঁচিশশো টাকা, যান দুইশো ডিসকাউন্ট, যান দুই হাজার, দুই হাজার একদম দুই হাজার।
একদম ভাইয়া থাকবে, একদম থাকবে মাত্র, একদম থাকবে মাত্র দুই হাজার টাকায় বিশাল সাইজের এক জোড়া বারহোমা।
হ্যাঁ
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ব্ল্যাক মাল্টেস দেখেন বিগ সাইজের ভিতরে আছে, ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর, অনেক বড় সড়ো জোড়া একটা।
ভাই যা গলা দেখতেছেন একটা ডাবল হবো, কারণ জমা ডিমের থেকে তুলে লয়ে আইছি, আমার কাছে আছে ডিম সহকারে নিতে হবে।
জি মানে একদম জমা ডিমের থেকে ভাই তুলে নিয়ে আসছে, জমা ডিম সহ নিতে পারবেন আপনারা। দামটা কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটার?
ভাই এখানে কোনো দামাদামি করান যাব না, অনেক কবিতর মনে হয় যে দুই হাজার পনেরোশো টাকায় পাওয়া যায়, ওই রকম ধরনের না, একদম হাই কোয়ালিটির এবং ডিম বাচ্চা করানো, মাত্র দাম একদম তিন হাজার পাঁচশো টাকা।
জি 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 মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন জমা ডিম সহ। গলা মানে মাথা থেকে গলা পর্যন্ত দেখেন দুইটা কবুতর একদম চিকচিক চিকচিক করতেছে, শাইনিংটা কত সুন্দর। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন।
এই কবিতরটা এই কবিতরটা নিয়ে দেখেন ডিমে বয়া দিই নগদে বলবো, আপনি একটু লাইভে থাকেন, একটু দর্শকরা দেখুন।
জি এই দর্শক অলরেডি ওই যে ডিমের ভিতরে কিন্তু চলে গেছে, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন। দর্শক আরও এক জোড়া জার্মান মডার্না আছে, আগে দেখাইছিলাম ব্ল্যাক, এখন হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারটা আপনাদের সামনে আছে, এটাও কিন্তু ডিমে আছে।
হ্যাঁ এটা ডিমে আছে, এগুলো বুঝছেন অরিজিনাল খামারি কবিতর ট্যাম করানো।
জি আচ্ছা আচ্ছা
ট্যাম করানো বলতে কি আমি এই কথাটা বললাম, এখন নিয়ে আবার দিয়ে দেবেন ডিমে বয়া পড়বে।
আচ্ছা, তো ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন ভাই।
মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম থাকো ভাই পঁয়ত্রিশশো টাকা, জার্মান মডার্না অ্যান্ডালুজিয়ান কালারের, বর্তমানে ডিমের উপরে আছে। আশা করি দর্শক আপনারা চাইলে ডিম সহই বাইরের কাছ থেকে নিতে পারবেন এই জোড়াটা।
হ্যাঁ জি ভাই শৌখিন কবিতর,
ব্ল্যাক শোকিং। আচ্ছা আচ্ছা, ডানেরটা কি ভাই?
ডানেরটা নর বামেরটা মাদি ভাই,
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাইজান?
রানিং ডিম বাচ্চা করানো,
রানিং ডিম বাচ্চা করানো, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, দর্শক দেখতে পারতেছেন একদম চিকচিক করতেছে। তো দামটা ভাই কেমন চাচ্ছেন?
মাত্র ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা ফাইনাল ভাই এটাই নাকি?
হ্যাঁ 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 ফাইনাল তিন হাজার পাঁচশো টাকা। এ দেখেন একদম অ্যাক্টিভ।
জি জি, তো দর্শক একটু নাড়াচাড়া দিয়ে ভাই দেখাই দিল, আশা করি আপনাদের পছন্দ হবে। একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক হট কালেকশন, রেয়ার কালেকশন বলতে পারেন, ক্রিমবার রেসার দেখতে পারতেছেন, ক্রিমবার রেসার দুটার বারগুলা যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখেন ভাই জোড়াটার বয়স কেমন চলতেছে?
হ্যাঁ ভাই নিউ রানিং ভাই।
New running.
হ্যাঁ,
আচ্ছা, নর্মাদি কিছু বোঝা যাচ্ছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট যে মাদি একা একা ডিম দিতেছে।
মাদি একা একা ডিম দিতেছে, নিউ অ্যাডাল্ট মাদি অলরেডি ডিম দিয়ে দিছে।
হ্যাঁ, আর এটা ছিল নর, নরটা মল্টিং আছে।
আর সামনেটা হচ্ছে নর, নর মল্টিং চলতেছে। নর এবং মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। পার্সোনালি কিন্তু আমার খুব ভালো লাগছে ক্রিম বা রেসার, অনেকদিন পরে দেখলাম একটা জোড়া। দামটা ছোট করে বলে দিবেন ভাই।
মাত্র ভাই পঁচিশশো, যান তিনশো ডিসকাউন্ট, যান দুই হাজার করে দিছে একদম।
একদম ভাই কত থাকবো? বাইশশো টাকা, বরাবর দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় আপনারা পাচ্ছেন ক্রিম বা রেসার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ইয়াং কবুতর দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়া থেকে। দর্শক আরও এক পেয়ার মাল্টেস এখানে, তবে দুই কালারের দুইটা, একটা ব্ল্যাক একটা ব্ল্যাক চেকার।
হ্যাঁ, দুই কালারের। হ্যাঁ, ব্ল্যাক সিগার ভাই, মাক্সি কালার, মাক্সি
ওই মাক্সি মাক্সি ব্ল্যাক চেকার একই কথা দাদা। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই দুইটাই নর।
দুইটাই নর না?
হ্যাঁ, রানিং।
আচ্ছা রানিং তোর তাই না? আচ্ছা নরগুলা ভাই পার পিস কত থাকবো আর দুটো একসাথে নিলে কত রাখবেন?
একটা নর নিলে একটা নর ফ্রি।
মানে একটা নিলে একটা ফ্রিতে দিয়ে দিবেন।
হ্যাঁ, যে ব্লুবার নরের দাম হচ্ছে পনেরোশো টাকা, এটা ফ্রি।
কি কন ভাই, দুই নর মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন দর্শক, একটা নিলে আর একটা গিফট মানে ফ্রি। মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন এই দুই দুইটা নর, দুটোটা নরই কিন্তু একদম জিরাফ গলার, অনেক গলার হাইট কিন্তু অনেক লম্বা। তো আশা করি দর্শক আপনারা নরগুলা সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকায়। দর্শক আবারও ব্ল্যাক মাল্টেস, তবে আগে যে ব্ল্যাক মাল্টেসটা আমরা দেখাইছি ওইটার পায়ে কিন্তু রিং ছিল, এটা রিং ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, রিং ছাড়া
জি আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বাইরের কাছ থেকে, যার যেটা সুবিধা হয়।
সরেন।
ডানে হচ্ছে মাদি।
হ্যাঁ, ডাইনে মাদি, বামের নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আগে যেটার দেখানো হয়েছে ওটার মা বাপ কেনা ছিল চল্লিশ হাজার, এটার মা বাপ কেনা হলো বারো হাজার।
আচ্ছা আচ্ছা, দামেও ডিফারেন্স, কোয়ালিটি কোয়ালিটি তো কিছুটা কম বেশি আছে নাকি ভাই?
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কত রাখবেন ভাই?
মাত্র ভাই একদম দুই হাজার টাকা।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন দর্শক কি কন, আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় আপনারা এই ব্ল্যাক মাল্টেসটা পাচ্ছেন।
আরো দুইশো ডিসকাউন্ট, আঠারোশো। হ্যাঁ হ্যাঁ,
একবারে যে কোয়ালিটি খারাপ তা না, দেখেন গলার হাইট দেখেন, লং দেখেন, মাশাআল্লাহ।
কোয়ালিটি এগুলো একদম এ গ্রেডের।
জি তা আশা করি সংগ্রহ করে নেবেন। মাত্র আঠারোশো টাকায় কিন্তু ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে। আবারও কি বোম্বে দেখতেছি ভাই?
হ্যাঁ, যে বোম্বাই রানিং পেয়ার দুটা জমা ডিম সহকারে আছে ভাই।
আচ্ছা দুইটা জমা ডিম সহকারে বোম্বাই জোড়া দেখতে পারতেছেন দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
লাইট দেখা ভয় পায়া বইতাছে না।
জি জি
তাছাড়া আমার এখানে যেগুলো কবিতর আছে অনেক লক্ষ্মী, বুঝছেন, ডিমে দেওয়ার লগে লগে বয়া পড়ে, ওই ধ্যান গেতেছে।
আচ্ছা ওই যে হাড়িতে চলে গেছে।
হ্যাঁ, এই দেখছেন, এই জন্য আমি মাঝে মাঝে ইত্যামি করে করি ট্যাম করা কবিতর, মানে ডিমেতে বওয়ার জন্য ট্যাম করা।
তো ভাই এই জোড়াটা, জি আচ্ছা আচ্ছা ভাই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই একদম কম দিয়ে দিছি, মাত্র পনেরোশো টাকা ভাই।
জি মাত্র পনেরোশো টাকায় এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন জমা ডিম সহ।
হ্যাঁ একদম।
আমি আশা করবো দর্শক আপনারা এই জমা ডিম সহ বাইরের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ জমা
আবার শৌখিন দেখতেছি, কালার হচ্ছে ব্লুবার এবং ব্ল্যাক।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
ব্লুবার এবং ব্ল্যাকের ভিতরে একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন।
এই দেন
ব্ল্যাকটা কি নর না মাদি ভাই? ব্ল্যাকটা মাদি, ব্লুবার হচ্ছে না।
ব্ল্যাকটা মাঝে যে একটা ডিম দিছে, দেখেন ডিমের লগে দেওয়ার লগে লগে আয়া বই।
আচ্ছা আচ্ছা অলরেডি কিন্তু এক ডিম দিয়ে দিছে দর্শক, চাইলে আপনারা কিন্তু ডিম সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, নিজেরাই করে ফস্টারিংয়ের ঝামেলা ছাড়া।
হ্যাঁ, এগুলো নিজেরাই ডিম বাচ্চা করে ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা জোড়াটা ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন ভাই।
ছোট করে এই কোয়া দিলাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে ভাই, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম ভাই।
লাইট কালারের ভিতরে কিন্তু ওই যে ব্লুবার যেটা
হ্যাঁ, আর মাদিটা আর একটা ডিম দিয়ে দেবো আজকের মধ্যে, এই কিছুক্ষণের মধ্যে দিয়ে দেবো।
আজকে দিয়ে দেবে না। এনামুল ভাই কি দেখা যাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই বোল্ডার, বোল্ডার।
বোল্ডার, বিশাল সাইজের শোকিং।
হ্যাঁ সব সামনে মাদি পিছনে নর।
সামনে হচ্ছে মাদি নাকি ভাই, পিছনে নর? আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই?
ভাই রানিং ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করানো। দামটা ছোট করে বলে দেন ভাই।
ভাই অনেকে দামি কবুতর কিনতে ভয় পায় যে ডিম বাচ্চা করে কিনা, তাদের জন্য আমার তরফ থেকে একটা সুযোগ আছে।
জি জি,
আপনারা চাইলে এই কবুতরটা আমার থেকে কিস্তিতে নিতে পারেন।
কিস্তিতে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে এক হাজার করে টাকা দিবেন, আমার কাছে ডিম দিব, বাচ্চা সহকারে তুলে দিতে পারি, বুঝছেন?
আচ্ছা, মাশাআল্লাহ। তো এই অফার ভাই আমার চ্যানেলে মনে হয় মানে প্রথম, আর বাংলাদেশে এর আগে কেউ পাইছে কিনা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, না আমি আগে থেকে কিস্তিতে আমার থেকে কবুতর নিতাম।
এ তা আমি পাইলাম প্রথম কিস্তিতে কবুতর কিনতে পারবেন দর্শক।
হ্যাঁ
যাই দাম আসবে সপ্তাহে সপ্তাহে টাকা দিবেন, ডিম পারবো, বাচ্চা ফুটাবো, বাচ্চা সহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এইটার থেকে আর বেস্ট অপশন হইতে পারে না। তা আমি আশা করবো দর্শক আপনারা অবশ্যই এই কিস্তির অফারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর যদি চান সরাসরি আপনার বাসায় নিয়ে ডিম বাচ্চা করাইতে, তাও করাইতে পারবেন। দামটা বলে দেন ভাই।
মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা থাকবো দামটা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তার মানে চার সপ্তাহ এক মাসের ভিতরে কিন্তু বাচ্চা সহকারে পাচ্ছেন আপনারা।
জি ভাই।
আবার শৌখিন নাকি ভাই?
হ্যাঁ শৌখিন ভাই,
তবে এটা কালার মনে অ্যান্দো না ভাই? হ্যাঁ, অ্যান্ডোলজিয়ান একটা আর ব্ল্যাক একটা,
ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান, ওটাই ইন্দোনেশিয়ানের ঘরের থেকে আছে।
একই সাথে একই ঘরের আর কি। একটা কালার অ্যান্দো পাইছে, একটা অ্যান্ডোলো ব্ল্যাক পাইছে।
হ্যাঁ সেম অ্যাডাল নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কম আছে।
বয়স কেমন চলতেছে ভাই? সেমি অ্যাডাল্ট না? নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
ও হানতে বিডিং করতে যায়, দেখে কয় পরে জানি আছে।
আচ্ছা আচ্ছা
সেম অ্যাডাল তো পাঁচ পরের উপরে হয় না ভাই, পাঁচ পরে আছে।
আচ্ছা, আছে পাঁচ পরেই আছে না?
হ্যাঁ হ্যাঁ, মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচ পেতার বয়স। দাম চাচ্ছেন কত ভাই? এটা পঁয়ত্রিশশো টাকা, একদমই থাকবো ভাই।
জি ভাই একদম ভাই।
আবার মুন্ডি দেখতেছি দর্শক, ব্ল্যাক মুন্ডি দেখতে পারতেছেন।
হ্যাঁ ভাই মুন্ডি,
এটা উঠাইছেন কি ভাইয়া?
এই যে যে ডিম জমা ডিম আছে ভাই, এই যে এটা মাদি, মাদি।
ভাই এটা কি? এটা মাদিটা, এটা হচ্ছে মাদির গেটআপটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে আছে জোড়াটা, আপনার যে ইউটিউবে নিয়ে আসে, মানে ডিম পারছে, নিজে ডিম বাচ্চা নিজেই করে, এই জন্য ভাই আর কি জাস্ট দেখাইলো আপনাদের।
এই আন্ডাটা উপরে নিয়ে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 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 মাদিটা ভালোভাবে দেখেন, এই মাদিটা কিনলে নটটা ফ্রি, ঠিক আছে?
এখন জোড়াটা একটু আমরা ভালোভাবে দেখাই। জি আচ্ছা আচ্ছা, জি, এটাই মাদি, এটাই হচ্ছে মাদিটা।
হ্যাঁ এটাই মাদি।
মূলত হলো আপনারা মাদিটা কিনবেন, বর্তমানে কিন্তু জমা ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে গিফট, নটটা গিফট।
আচ্ছা, আর এই যে সাথে দিতেছে গিফট, হ্যাঁ নটটা নটটা গিফট আর কি।
হ্যাঁ মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা একদম।
তো ভাই দাম চাচ্ছেন কত আপনার মাদিটা? পঁয়ত্রিশশো টাকা হলো মাদিটা, সাথে এটা পাচ্ছেন গিফট। তার মানে জমা ডিম আছে দুইটা, জমা ডিম সহ পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন এই জোড়াটা।
আবার দুইটা জমা ডিম আছে।